কবিতা আনন্দময়ী মা কেন আমার দুঃখ ঘোচেনা। মা তুই আনন্দময়ী, ঘুচাস দুঃখ বেদনা, তবু এই আমার কেন দুঃখ গেল না। মা তোর সন্তান হয়ে কেন দুঃখ পাই, আজীবন পূজিয়া চরণ কেন সুখ নাই। কোন ভুলে পাই এত জীবন যন্ত্রণা, কেন তোর সুখামৃতের পরশ পেলাম না। আর ভয় পাব না মা যতই দেখা না, রক্ত জিহ্বা এলো কেশি কালো চুল, আর ভয়ে হবে না কোনো ভুল। মন্ত্র সাধিয়া কুলকুণ্ডলিনী ভেদিয়া, এবার ঘুচাবো যত আছে কলুষ মূল। রয়েছি মজিয়া লয়ে মোর বংশকুল। তবু যদি গলে না পাষাণ, ওগো মুন্ডমালিনী, ঘুচাবো তোর মান কেমন করে বল না মা। জীবনটা যে হয়ে গেল শ্মশান, চাস কি তুই নিজের হাতে মাথা কেটে চরণে তোর দেই আত্মবলিদান। বল মা, মা তুই আনন্দময়ী, ঘুচাস দুঃখ বেদনা।